এই যে ঢুকে গেল মানুষ।
এটা ছেলেটা হচ্ছে
অবস্থা দেখো কতজন চলে যাচ্ছে।
এই মনোজ,
অবস্থা এই দেখো ঢুকে যাচ্ছে। ওরা কোন জায়গায় ঢুকতেছে?
এই গলি এসে গলি।
ওই আমাদের গলির ভিতরে ঢুক।
আমাদের গলির মধ্যে ঢুকলো।
হ্যাঁ,
হ্যাঁ,
এই গলি পুলিশ।
মনোজ ঢুকে গেল, বাকি ছেলে
ওই দেখো কত ছেলে।
হ্যাঁ, 50 জনের উপরে।
এই মনোজ এটা।
আর এই যে লাস্টে ইয়ে আছে বুঝি, ওই দেখ।
হ্যাঁ, ভোজে লাস্টে ছিল তো।
এরা তো লাস্টে ভিডিও হলো, ওই যে বেরিয়ে যায়, ওই যে বেরিয়ে।
হ্যাঁ, ঘুরে এসে ওদিকে মারবে।
তোমার ছেলে দাঁড়িয়ে আছে,
রুমালগুলো বার করতে দেখো তো আছে, বার করতে করতে লাগবে।
বেরিয়ে আসছে।
হ্যাঁ, ওই যে গলি দিয়ে বেরোচ্ছে, এই যে গলি দিয়ে বেরোচ্ছে।
পাপ্পু দেখে।
হ্যাঁ, কত ছেলে। তৈরি থাকা লাগে, প্র্যাকটিস করা লাগে লোকের মতন মারপিট। আমাদের এখানে মারপিট হয় না, জানো না? না।
চুপ।
আমাদের ঘরে ঢুকে এসে কতগুলো ছেলে এসে মেরে গেছে। লিপিকা মান্নার ছেলেরা পাঠিয়েছে।
নাম কি? নাম কি?
ছেলেরা দিনু আছে, মনোজ আছে, ডিস্কো আছে, দিনু আছে, মনোজ আছে।
ওরা সবাই মিলে মেয়েদের বাচ্চাদের ধরে সবাইকে মারছে।
কি হারে গায়ে হাত দিচ্ছে, বারণ করছে, শুনছে না।
মেয়ে বউদেরকে ব্লাউজ ছিঁড়ে দিয়েছে, দেখুন ব্লাউজ পুরো টেনে টেনে ছিঁড়ে দিচ্ছে, সবাইকে ধরে মারছে।
গায়ে হাত দিচ্ছে, আমার
আজকে আমাদের 107 নম্বর
ঘর থেকে
শাশুড়িকে ফেলে ফেলে দিয়েছে, ফেলে ফেলে দিয়ে গেট ভেঙে ভিতরে ঢুকে গিয়ে মারছে।
ওয়ার্ডের, ঠিক আছে, লিপিকা মান্না, তো ওনার ছেলেদের পার্টি ছিল, দিনুদের সব ছেলেরা এসেছিলো আজকে। এই
আমরা বলছি বলে
বারণ করছি,
যে মেরেছে, দেখুন মেয়েদেরকেও
কি বালের পার্টি
বয়স্ক মানুষটাকেও
মেরেছে,
করছো, কিসের পার্টি
ছাড় দিল না,
ঠিক আছে,
করছো,
বয়স্ক মানুষটাকে
বয়স্ক মানুষদের
এরকম করে বলছে।
ফেলে মারলো।
পর্যন্ত মেরেছে, ঠিক আছে, ওই মানুষটাকেও মেরেছে, বয়স্ক মানুষকে।
কি পার্টি করছিস, তোর বরকে ডেকে নিয়ে আয়।
এনাকে দেখুন কি আছে,
আর কি নেশা করে আছে, প্রতিটা ছেলে নেশা ভাঙ করে আছে, কি আরো কথা শুনছে না।
ঠিক আছে, সবাই নেশা ভান টান করে ঢুকে মেরেছে, ঠিক আছে।
বাচ্চাটাকেও ধরে মারছে।
লিপিকা মান্না সব লোকরা এসেছিলো, ওরা নাম নিয়েছে পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।